করলো আমার লাগে, তুই তোর বউর লাগে কথা কস, আমার লাগে কথা কস না, আর টাকা পয়সা তোর বউরে দেস, আমার এক টাকাও দেস না, আমার লাগে কথা কস না, আমি কি সব তোর তো খাইয়ে লাইছি?
হুম হুম
আমি তো মনে মনে কই যে তুমি তো সব আমার জীবনটাই নষ্ট করে দিলা, তুই খাই জন্য আবার কি করছো? পরে ইয়ার বাড়ির বাসায় গেল, সন্ধ্যা হয়ে গেল, আমি আবার ডিউটিতে গেলাম, কাকা জানি গ্যারেজে থাকলো আর কাকি গেল এর বাইরের বাসায়, এই রাখলো।
হুম হুম ওকে।
থাইকে টাইকে সকালবেলা এই কয় কয় কি আমি তো একটা বাসা নিতে চাইছিলাম, আমার কিছু টাকা পয়সা দিয়ে তোর কাকাই কিছু দিক, আমি কিছু বাসা নেওয়ার দরকার নেই, আপনি বাড়ি চান না। আমার তো মনে হচ্ছে আমার কলজে ভিতরে রাখিয়ে দিয়েছে, যদি আবার বাসা বাসা রায় তাহলে তো আমার কাম শেষ। না যদি আমার ডাক দেয় আমার আমি না যাইয়া পারবো না। আর এমন একটা জিনিস ভাই, পাপের কাজে কিন্তু সবসময় মনটা নেই বেশি। ওই আমার স্ত্রীর সাথে আমি যদি যতটুকু আনন্দ ফুর্তি না করতে পারতাম, কিন্তু আমি এর চেয়ে বেশি এর সাথে করতে পারতাম আর মজাও বেশি পেতাম।
হুম
পরে আমার কইতেছে কিছু টাকা পয়সা দে, আমি আবার টাকা একটা বাসা বাসা যাই। আমি কইতেছি আপনি টাকা পয়সা আমি দরকার যা কিছু দরকার হয় আপনি বাড়িতে যান, আমি আপনার দিতে আসি, আপনি টাকা থাকলে আমি দিব না এক টাকাও।
আচ্ছা।
মানে এরকম ভয়টাই দিয়া পরে আমার কাছে প্রায় সাতাশ হাজার টাকার মতো হইছে।
হুম
মানে আমার কথা হয়েছে যে আমি বাড়িতে যাবো, যাই একটা ভ্যান গাড়ি কিনবো, এরপর ভ্যান গাড়ি চালাবো, আমি আর এই কারখানার চাকরি করবো না, নাইট ডিউটি আমার ভালো লাগে না।
আচ্ছা,
তাই আমি প্রায় সাত হাজার টাকা জমাই গেলাইছি, আর এক হাজার টাকা হইব। আর এই ছোট যে আমার একটা বাচ্চা হয়েছে, এই বাচ্চাটার লাগে কিছু পোশাক টোশাক নিতে পারলে এই টাকাটা হইলে আমি বাড়িতে যাই একটা ভ্যান কিনবো। এর মধ্যে তো হ্যাঁ এই বললো, নাই আমার কইতেছে যে টাকা দে আমি একটা বাসা রাখবো। আমি কইতেছি যান আপনি বাড়ি যান, আপনার এই বাসা রাখলে ওগুলো কষ্ট হইব, আপনার এমনি আঙ্কেলে টাকা পয়সা দেয় না, তো আপনি বাড়িতে যান, আমি আপনার দুই হাজার টাকা দিই, আপনি বাড়িতে যান, আমি বাড়িতে কিছুদিন পরেই আইতেছি। পরে এরকম বিলে দিলে বুঝাই টুঝাই অনেক বুঝার পরে পরে বাড়িতে পাঠাইছি তিন হাজার টাকা দিয়ে। কাকা এক হাজার দিছে, আমি দুই হাজার দিছি, এটা তো আর কাকাই জানে না, কাকাই দিছে এটা তো আর আমি জানি না। হ্যাঁ কইছে আমার লাগে তোমার কাকা এক হাজার টাকা দিছে,
বুঝতে পেরেছি, মানে দুজনের কাছ থেকেই সে সামহাও ম্যানেজ করেছে।
হ্যাঁ আমি দিছি দুই হাজার আর কাকা দিছে এক হাজার, নিয়ে টিয়ে গেছে গা বাড়িতে।
হ্যাঁ,
বাড়িতে গেছে জানালা আমার তো আট হাজার টাকা লাগবে ভ্যান কিনতে, আট হাজার টাকা না গেলে হইব না, আর বাড়িতে যাই এটা তো খরচা আছেই। আমার মায়ের আমি কি আমরা জিজ্ঞেস করি, মা আট হাজার টাকা নিচে কি ভ্যান কেনা যাইব না? কয় না ভ্যান কেনা যাইব না, আট হাজার টাকা নিচে হইলে। পরে আর এক মাস থাকলাম, আর এক মাস ওই যে আমার তো ওই সামনের মাসে চলে যেতাম, আমার কাছ থেকে দুই হাজার টাকা যদি না দিতে লাগতে পারে তাহলে তো আমার আট হাজার টাকা ম্যানেজ হয়ে গেছে, আমি বাড়িতে চলে যাম। খালি আমার বাচ্চাটার লাগে কিছু নেওয়ার জন্য বসে আছি যে ওই যে বেতন ঈদের সিজন I পড়ছে, যদি কিছু দেয় মাঝকে বোনাস টোনাস তাহলে ঈদের নিয়ে টিয়ে আমি যাবো।
ওকে।
আর এক মাস থাকি টিকে পরে বাড়ি গেলাম। বাড়িতে গিয়ে একটা ভ্যান কিনলাম, ওই যে দেশি ভ্যান, আমাদের দেশি ভ্যান আছে আট হাজার টাকা, মানে আট হাজার টাকা লাগে না, সাড়ে সাত হাজার, সাত হাজার পাঁচশো টাকা লাগছে। পাঁচশো টাকা আমার ওয়াইফের কাছে আমি রাখতেছি, এই পাঁচশো টাকা তোমার কাছে রাখো, কত বিপদ আপদ আছে লাগতে পারে, বা আমার সন্তানটা তো কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারে, তো আমার কাছে টাকা না থাকতে পারে, তুমি এই পাঁচশো টাকা তোমার কাছে রাখো। মোটামুটি ভ্যানটা কিনা চালাইলাম, অনেকদিন চালাইলাম। আর ওই যে আমার চাচির সাথে যাইতেছি আর আইতেছি, হ্যাঁ কইতেছে আমার, হ্যাঁ আবার টুকটাক পান খায়, কইতেছে আমার পান আনিস, আমার লাগে এইটা আনিস বা ওইটা আনিস। ওই আমি গাড়ি চালাই যতটাই পাই, গাড়ির খালি কাঁচা বাজার দিয়ে আর যত টাকা পাই ওই হের পিছিয়ে ভাঙতাম। পরে আমি ভ্যান ট্যান চালাইতেছি, এর লাগে যাইতেছি, আর পান মানে পান টান খাইতো পান, তারপরে কইছে যে কাঁচা বাজার বা আজকে চিংড়ি মাছ নাই চিংড়ি মাছ এনে দিও, বা তরকারি মরকারি দিয়ে কিছু আইনে, ওই বাজার সদাই কাঁচা বাজার যা লাগতো আমি দিতাম, আর আমার সংসারটা করতাম। মানে আমি গাড়ি চালাই যা পাইতাম দুই সংসারই ভাঙতাম, হ্যারও দিতাম আর আমার সংসার তো ভাঙতাম, নিজের কিছু থাকতো না, সমান সমান।
তো এগুলো যে করতেন আপনার বউ টের পেত না?
আমার বুটের হইতো না, ওই যে আমি যে হেরে বাজার দিতাম এই বাজার অনেক আগে থেকে দিয়ে দিতাম, মানে যে বুঝতে না পারতো, মানে বাজারের ভিতরে আরে কইতাম যে আপনি অমুক জায়গা অমুক গলিতে দাঁড়াইতেন, আমি বাজার করে আমি দিতেছি, আর আমারটা তো আমি করে নিয়ে যেতাম। হ্যাঁ যে এই বাজারে অমুক গলিতে দাঁড়াই থাকতো, আমি বাজার করে দিয়ে যেতাম, আরে এটা আর কেউ জানতো না এরকম।
ওকে,
তাহলে দিয়ে গেলে তো আমার ওইটা আর আমার ওয়াইফে দেখতো না কখনোই।
হুম।
এই দিতে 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 আর হ্যাঁ সাথে আমার কাকা এলেই থাকতো, আবার ওই রাত্রে হইলে আমার রাখতো। তখন আমি একটা মোবাইল কিনছি, হ্যাঁ একটা মোবাইল কিনে দিলাম, এরকম আস্তে আস্তে অনেক কিছু টাকা পয়সা হইলো, ভ্যান নিজের ভ্যান কিনলাম পর।
আরে মোবাইল কিনে দিলেন কাকিকে?
হ্যাঁ হ্যাঁ না
নিজের বোর দিয়েছিলেন? নিজের বোরে না দিয়ে কাকিরে দিলেন।
হ্যাঁ ওই হ্যাঁ আমার কাছে দাবি করছে যে আমার একটা মোবাইল কিনে দিও। পরে দাবি করার
ওকে, যাই হোক, হ্যাঁ বলুন। অপরাধ তো অপরাধী, এখানে আসলে লুকানোর কিছু নেই।
দাবি করার পরে আমি একটা মোবাইল কিনে দিলাম। হ্যাঁ মোবাইল কিনে দিছি, আর আমার কাছে তো একটা মোবাইল আছে, আমি একটা মোবাইল কিনছিলাম ছোট পাঁচশো টাকা দিয়ে ওইটা। তাই আমার কাছে রাত্রি বারোটা দিয়ে ফোন দিয়ে বা একটা দিয়ে ফোন দিয়ে আমার কইতো আইতে যে বাসায় আও। তখন তো ওই হ্যাঁ এক মেয়ে এক ছেলে আর হ্যাঁ এই দুজনে থাকতো ঘরের ভিতরে, আর আমার ফোন দিয়ে খালি আনতো, আমি ফোনে দিয়ে আইতাম যাইতাম, আর ওই এর সাথে শারীরিক সম্পর্ক হইতোই, দুই দিন তিন দিন পরে পরে যাইতাম। আর আমার ওয়াইফ যদি আমার জিজ্ঞেস যে কই যাও, আমি কইতেছি অমুক জায়গায় গান আছে, গানে যাইতেছি, কিন্তু আসলে তো গানে না, অমুক জায়গায় হ্যার কাছে যাই থাকতেছি। ফজর আজান পড়লে আমি উঠে হিন্দে যাইতাম গা। প্রায় ছয় সাত মাস গেছে পরে হঠাৎ শুনি আবার হ্যাঁ প্রেগনেন্ট। আচ্ছা
হ্যাঁ বলুন,
আমি বলতেছি কার? আমি বলতেছি আমার আঙ্কেলও বাড়িতে বেড়াই গেছে, তাহলে আমার আঙ্কেলের না আমার, এটা সত্যি সত্যি কয় এটা সত্যি তোমার, তাহলে আমার যদি হয় তাহলে এইবার আমি এটা নষ্ট করতে দেবো না। আমি কইতেছি,
এটা আপনি কি জন্য বললেন? এটা কি ইচ্ছা করেই বলেছেন নাকি?
আমি ইচ্ছে করেই বলছি, মানে ওই যে দুইবার আমার কইছে, মানে আমার কাছে খুব খারাপ লাগছে ভাইয়া, যে আমাকে আমার বাসা তাহলে আমার বাসা নষ্ট করবো বারবার, তাহলে আমার যে খায় আমার তো পরে তাহলে নষ্ট করবো গা। আমার ভিতরে একটা কেমন জানি একটা জিনিসের কাজ করতেছে যে আমি তার বাজার করে দিই, আমি এত টাকা পয়সা তার পিছিয়ে দিই, কিন্তু আমার নষ্ট করে আলাই হেটা রাখতে দেয়, এর মানে কি? এরকম আমার ভিতরে একটা কাজ করতেছে।
ওকে, তারপর?
এরপর আমি বলতেছি যে না, যদি এই বাচ্চা আমার হয় তাহলে এই বাচ্চা আপনি নষ্ট করতে পারবেন না, কারণ আমি তো আপনার খাওয়ান ফরন দিই, আমার চাচা যা দেয় আপনি, আমি তো এর চেয়ে বেশি দিই। তখন আলা আমার বুঝাইল যে না এটা রাখা যাইব না, এটা রাখলে সমস্যা, মানুষ তার কি কমু, তাই এটা কি কি হয়, এটার পরিচয় কি দেবো, ঠিক আছে, আর এটা তো তুই রাখতে পারবি না। আমি কইছি আপনি গোপন রাখেন, আপনি কেমন রাখবেন রাখেন, বুঝতে পারবেন না।
না কোনো সিস্টেমই রাখতেই পারলো না। আমার হাত পাও ধরে কান্দাকাটি করে হ্যান করে ত্যান করে যে আমার তিনশো টাকা দাও, আমি এটা একটা কিছু করে ফেলাই। পরে হাত পাও ধরার পরে কি আর করার, পরে আমি দিলাম তিনশো টাকা যে না। পরে এইতে যাইয়া আমাকে ডাক্তার যাইয়ে কি একটা ঔষধ দিল, খাইলে পরে এমনি এমনি নষ্ট হয়ে গেল। পরে এইটা ফালাই টালাই দিয়ে পরে এর মতো হয়ে চলে, আমি আমার মতো চলতেছি। আমার আমার বউ জানতে পারছে এটি, কার কাছ থেকে জানলো?
আপনার বউ জানলো কিভাবে? হ্যাঁ,
পরে আমার বউ জানতে পারলো, কয় তুমি ওর লাগে এরকম করো, তোমার চাচির লাগে এরকম ডাইরেক্ট সম্পর্ক আছে তোমার সাথে, আমি জানতে পারছি। আমি কই কেমনে? কয় আমি তোমার অমুক দিন রাত্রে দেখছি তুমি এরকম হ্যাঁ ওই জায়গাতে সাইকে ইনতে গোসল করে পরে গেছো। আসলে যে কথা বাস্তব, কিন্তু আমি ওর সাথে পুরা না শিখে গেছি যে না এটি কিছু না, তুমি কিছু কইও না, এটি না। তো এই তো আমার কাকি, কাকির লাগে এটি থাক করে কেমনি, মানে হ্যাঁ ওর যে উল্টো পাল্টা কথা কইছি, কিন্তু ওই কিন্তু কোন ধরনের টলে নাই, ওই একটু টলে নাই যে ওর কথা রাইট, ওই আসলে দেখছি যে এরা বাস্তব।
ওকে,
আমি এর সাথে থাইকা ওই জায়গাতে গোসল করিয়া ওই দিকে গেছি, আমার জিজ্ঞেস যে তুমি এরকম লঙ্গি ফেলছো, এরকম গেছো, এই জায়গায় নামছো, এই জায়গায় দৌড়ছো, মানে আমার যে ডিটেল বলছে সবই সত্য, আর ও দেখছে এরাও সত্য। কিন্তু আমি ওরে মোটামুটি ধামকি ধুমকি দিয়া মোটামুটি আর কি একটু আনছি, থামাইছি। আর পরের দিন আর তো ওর কাছে যাই না, আমি পরে কাকির লাগে কইতেছি যে কাকি এরম এরম, আমি তো যাই ভেবি তো জানি গেছে সবকিছু যে এরম আমি এই জায়গায় আইসাই এটাই তো সব জানছে, কয় এটা আমি ম্যানেজ করবো। মানে অনালা হেরা কি দেখি কইলো না না কইলো আমি আর কিছু জানি না, হেরা দুইজনে ম্যানেজ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
আর পরে আর আমার কিছু জিজ্ঞাসা নাই ভাবি যে কি তুমি অনেক গেছো, পরে আর আমার কিছু কয় না।
দুজনে দুজনে কথা বলেছে।
দুজনে কি কইছে না ও হেরাত পাও ধরছে হ্যাঁ না হেরাত ধরছে হ্যাঁ, হেরা এই জন্য ভালো হ্যাঁ হ্যাঁ ম্যানেজ করে লেছে, মানে আমার চাষি আমার ওয়াইফ ম্যানেজ করে লেছে।
ওকে,
পরে এরকম গেল, এর মধ্যে কাকা আমার অ্যাক্সিডেন্ট করলো, বাড়ি এলো গাড়ি গুড়ি চালাইতেন না। আমার বাড়ি কইতেছে তুমি কি করবা, বাড়ি এই তো ঢাকায় থেকে এই বড় এই জায়গা থেকে কি করবা, বাড়ি তুমি কি করবা কি খাওয়াবো আমাকে, বাড়িতে এখন থাকা দরকার নেই, তুমি ঢাকা যাও। মানে যদি কাকায় বাড়িতে তাহলে তো এর বউ আমার ডাক্তার না, কাকায় কয় তুমি আমি বাড়ি থাকবো, কাকি কইতেছে না তুমি ঢাকায় যাও। মানে দুইজনে মানে কেন চলতেছে, দুইজনেই থাকতেছে। আর আমি একদম আমার কাকার আমি দেখতেই পারতাম না, আমার মন চাইতো যে আমার কাকার যদি আমি দেখতাম তাহলে ওরা চাপাটি দিতে হইতাম, ওরা আমার সহ্য হইতো না।
কেন সহ্য হতো না?
মানে
কি মানে আপনার কাকির পাশে সহ্য হতো না নাকি এমনিতেই সহ্য হতো?
আমার কাকির সাথে যদি আমি কথা বলতে দেখতাম ওরে, তাহলে আমার কোনো সহ্য হইতো না। আমি অনেকদিন ওরে অনেক চাপা দিয়ে দাওয়াইছি, আমি আমি নিজে ওই যে হার কাকি কাকির দেয় যে তোর জামাইরে আমি এখন মারিলাম এনে চাপাটি দিয়ে কোপাইয়ে, মানে নিজে ভাই এমন এমন বিরক্ত লাগছে নিজের ভিতরে, মনে হইতেছে আমার কলি যেমন যে পাঁচটা পুজরা ভাঙ্গে চুরাইতেছে ওদিক দিয়ে।
মানে আপনার কাকিও যেটা করতো আপনার সঙ্গে, আপনার কাকির সাথে আপনি সেই কাজটা করতেন।
হুম হ্যাঁ হ্যাঁ।
আপনার ওয়াইফকে নিয়ে যেটা করতো, আপনি আপনার কাকিকে নিয়ে এই কাজটা করতেন।
আমি ওইগুলো ওইগুলো মানে সহ্যই করতে পারতাম না। আমি ওই এর সাথে কথা বলা বা এর কাপড় চোপড় ধোয়া বা এর ভাত দেওয়া, এর সাথে একসাথে শোয়া, ওগুলো আমি দেখতে পারতাম না। পর না দেখতে পারলে কেমন কি করবো, কাকা তো যাই বাড়িতে উঠছে, আমি তো আমার বাড়িতে পারেন না। যদি বাড়িতে থাকতে হয় তাহলে আমার কাকার সরাইতে হইব, নাহলে আমি থাকতে হইব। আমার কাকা থাকলে আমি থাকতে পারি না, আর আমি থাকলে আমার কাকাই থাকতে পারি। এই তো আর জানে না এটি কিছু, আর কোনো সমস্যা নাই। কিন্তু সমস্যা হইতেছে আমার, আমি সহ্য করতে পারতেছি না। আমার মনে মনে ভাবলাম যে না, আমি থাকবো না দেশে, আমি দূরে যাই গা, এই দেশে এই দেশ ছাড়লাম আর কি,
ওকে, দেশ ছাড়লেন মানে বরিশাল ছেড়ে দিলেন। হ্যাঁ,
আর বরিশাল ঢুকলাম না। আমার এই ঢাকা শহরে আইলাম। ঢাকা শহর ওর মধ্যে ওই আমার বউ সবকিছু জানলো, বড় বউ জানি না, যাইতে জানি না, হ্যাঁ মানে কেস করলো আমার নামে, আমার বউ ওয়াইফ
কে কেস করলো? আপনার ওয়াইফে আপনার নামে কেস করলো।
কেস করলো।
কিসের কেস?
কেস করছে যে আমি আর খাওয়ান পরন দিনা এইগুলো, আমি দ্বিতীয়বার বিয়ে করছি না, আর না বিয়ে করে নেই, মানে এগুলো মিথ্যা কইয়া তারপরে কেস করছে।
আপনি কি দিতেন না খাওয়ার পর? দ্বিতীয়বার বিয়ে করেছেন। আসলে কি কেসটা কেন দিল?
কেসটা দিল ওই যে শারীরিক সম্পর্ক আমার চাচির সাথে হইতেছে, এগুলো তো যা হইতেছে
হ্যাঁ, আপনাকে তো থামানোর জন্য চেষ্টা করেছে, আপনি থামেন নাই।
না, আমার তো অনেক চেষ্টা করছে কিন্তু আমি থামি নাই, থামি নাই। বা আমার থামানো ওই যে আমার কাকি, হয়তো আমার থামতে দেয় নাই। আবার দ্বিতীয় কথা হইছে আমার কাকি যদি আমার ওই আঙ্কেল যদি বাড়িতে না আসতো তাহলে কিন্তু এতটা হইতো না, তাহলে আমি বাড়িতে থাকতাম বা বাড়িতে কিছু থাকতাম। কিন্তু আমার বউ কইতেছে যে তুমি ঢাকায় বিয়ে করছো, তুমি এলে বাড়িতে আসো না, বা ওই এর সাথে সম্পর্ক আছে, এই মিথ্যা চিন্তা মানে কইটিয়া হইতেছে একটা কেস আমার ঢুকাইয়া কেস করলো। আমার আর আমি বাড়িতে যাইতে পারি না। মা কইতেছে তুই বাড়িতে আস না, আমি কই বাড়িতে আইলে তুই, আমার মা কইতেছে তুই বাড়িতে আইস না, তুই বাড়িতে আইলে তোরে ধরাই দিব পুলিশ দিয়ে, তোর নামে কিন্তু কেস হয়ে গেছে, কেস হয়ে গেছে, কেস হয়ে গেছে। ওই কেস করলো, আমরা ওদিকে আর যাই না। আমার বাচ্চা, বাচ্চাটা কি করে কেস যখন করছে, বাচ্চাটা লাগে তো আমার পড়ে অনেক, আমার মায়া লাগে অনেক বাচ্চাটা লেগে। আমি দূরের থেকে অনেক দূরের থেকে দেই বা মানুষের সাথে খবর দিয়ে পরে আইন না একটু দেখে কিছু টাকা পয়সা দিয়ে পরে আই পরে দূরের থেকে। তো আমার ভুল লাগে, আমি কোনো কথা কই না।
আর আপনার কাকি?
আমার কাকি তো এই সংসার করতেছে কাকার নিয়ে।
ওকে,
আর ওইদিকে কেস, ওই যে কেস আমার বড় বউ কেস করতেছে, ওই আরে ওরে
বড় বউ মানে আপনার কি আরেকটা বউ আছে নাকি? আপনার বড় বউ তাহলে ছোট বউ কি তাহলে? বউটা বর্তমানে আরো একটা বিয়ে করে ফেলেছে।
ছোট বউ এখন বর্তমানে বিয়ে করছি। হয় ওইটা যে ওই যে কেসের পরে মামলার পরে মানে এই যে বাড়িতে গেলাম না দেড় বছর পর, দেড় বছর পর্যন্ত বাড়িতে যাই না, পরে আমি বিয়ে করছি।
হ্যাঁ হ্যাঁ,
আমার মারে ডাকা আইন না, এরপরে বিয়ে করছি। ওই কেসে ও উড়াইবে না, আর ওই আমার সাথে আইব না, আর আমার ওই বাচ্চাও দিব,
ছোট বউ জানে এসব ঘটনা আজকে যা বললেন, আদ্যপান্ত সব জানে।
সব জানে। হ্যাঁ সব জানে।
জানার পরে কি বলেছে?
সে যায় আজকে বোঝার হইতেছে, এটা সবকিছু সে তো শুনবে, শোনার পরে মানে সবকিছু বিস্তারিত জানতে পারবে যে আমার জীবনে কি কি হয়েছে না হয়েছে।
তো সবকিছু জানার পরে আপনাকে যদি সে কনসিডার না করে, যদি সে মাফ না করে,
যদি মাফ না করে তাহলে তো আর কিছু করার নেই।
এত বড় একটা রিস্ক আপনি কেন নিলেন? কেন আজকে লাখো জনতার সামনে এই কথাগুলো বলতে গেলেন?
এই কথাগুলো বলতে পারলাম ভাই, এই জিনিসই আমার সবসময় জ্বালায়, এই জিনিসটাই আমার জ্বালায়। আমি আজকে বাড়ি যাইতে পারি না ওর কারণে, বা বাড়ি গেলে আমার সহ্য হয় না, আমার চাচার কাছে ওরা দেখতে পারি না, এইটাই আমার কাছে বিয়ে বসো বড় একটা বিরক্ত লাগে।
এই যে আমি যত কাজ বাজ করি, যে রিক্সা চালাই, সারাদিন রিক্সা চালাই, ঠিক আছে, রাত্রে আমার কোনো ঘুম নাই। ওই যে তার নিয়ে কি করছিলাম, তার নিয়ে কোনখানে ছিলাম, ওইগুলোই সবসময় আমার মনের ভিতরে ভাসে। আর আমি খালি চিন্তা করি একটা আমার যদি একটা কোনো একটা বাড়িও লাগে, তাহলে আমি মনে করি যে আমি এই পাপ করছিলাম, এর লেগে আমার এই সাজা,
মানে যে কোনো পেনাল্টি আপনার লাইফে আসলে আপনি সঙ্গে সঙ্গে মনে করেন এই পাপের সাজা হচ্ছে।
এই আমার পাপের শাস্তি।
সুস্থভাবে চিন্তা করতে পারেন না।
না
আপনার সেকেন্ড ওয়াইফের ঘরে কোনো বাচ্চা আছে?
না, বিয়ে করছি দেড় বছর হয়েছে।
কতদিন যাবত বিয়ে করেছেন? দেড় বছর। বাচ্চার জন্য ট্রাই করেছেন?
ট্রাই করছি, কিন্তু ওর সাথে আমার তেমন একটা হইতেছে না, মিলেতে মিলতেছে না, আমার এটা ওখানে সমস্যা হইতেছে, কোনো দিক দিয়ে সুখী না।
ওখানেও সমস্যা হচ্ছে। মানে আপনি কোনো দিক দিয়েও সুখী না।
ওই পঞ্চাশ হাজার টাকা চাইতেছে বর্তমানে, তো আমার কাছে তো পঞ্চাশ হাজার টাকা নেই। আমি এখন বর্তমানে রিক্সা চালাইতেছি আর গ্যারেজে ঘুমাইতেছি।
কত বছর বয়স আপনার আনুমানিক?
মানে কত সাতাশ।